<laughs> কি ভাবছেন এখানে এত ভিড় কিসের জন্য? আসলে গিয়েছিলাম আজকে আমরা বরবাদ দেখার জন্য নবীনগর সেনা কমিউনিটি সেন্টারে। বরবাদ এসেছে সিনেমা হলে, আর সিনেমা দেখবো না তা কি হয়? তাই এত ভিড়ের ভিতরে তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে কিন্তু টিকিট নিয়েছি আমরা। <laughs> আপনারা জাস্ট একটা পরিস্থিতি দেখেন, পরিস্থিতিটা কিরকম হয়েছিল লাইনে দাঁড়ানোর পরে আমরা বুঝতে পারছি, ঠিক আছে? আপনারা জাস্ট দেখেন। আচ্ছা, এবার মূল কথায় আসি। সর্বপ্রথমে আমি মেহেদি ভাইকে মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিতে চাই যে এরকম সিনেমা আমাদের উপহার দিয়েছে। তবে আমরা আরো আশা করব যে এরকম সিনেমা আমাদের উপহার দিয়ে যাবে মেহেদি ভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটি সিনেমা পরিচালনা করার জন্য।
কষ্ট করার পরে পাঁচটা টিকিট ম্যানেজ করতে পারছি। আমরা সাকসেস সাকসেস সাকিবিয়ান সাকিবিয়ান ফ্যান, সব সাকিবিয়ান ফ্যান।
তবে বারবার একটা কথা না বললেই হয় না, এরকম সিনেমা সাকিব খানের এর আগে কখনোই দেখি নাই। আমি এই সিনেমার কোনো অংশ না দিতে পারলেও কিছুটা হালকা হালকা করে অংশ দিয়ে দিব আপনাদের। তবে আমি পুরোটা ভালো মতন দিতে পারবো না, কারণ কপিরাইট খাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আসলে আমার অনেক ভালো লাগছে এই মানুষটারে, যে ডায়লগটি সব থেকে বেশি ভাইরাল হয়েছে, জিল্লু, ওই জিল্লু মালদে। জিল্লুর অভিনয়টি কিন্তু আসলেই মারাত্মক অভিনয় হয়েছে। এবং বরবাদ সিনেমার মেন ভিলেন হিসেবে ছিল যিশু। এই সিনেমায় সকল চরিত্র অনেক সুন্দর মানিয়েছে এবং এই মুভিটা আসলে আমেজিং একটা মুভি, যে বাংলাদেশে এরকম একটা মুভি হবে আসলে কেউ আশা করে নাই। শাকিব খানের বাবা হিসেবে ছিলেন মিশা সওদাগর এবং নায়িকা হিসেবে ছিলেন ইধিকা পাল। লাস্টের দিকে ইধিকা পালকে শাকিব খান মেরে ফেলে, তারপরে শাকিব খানের ফাঁসি হয়। এই ছিল আজকের মতন হালকা পাতলা বরবাদের ডিটেলস। তবে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে আপনারা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখুন এবং তারপরে আপনারা ডিসাইড করবেন আসলে সিনেমাটা কেমন হয়েছে।